যে কোনো সরকারি ডিপার্টমেন্টে চাকরি করতে এসে NOC কিন্তু কম বেশি প্রত্যেকের প্রয়োজন হয়। এই NOC কেন প্রয়োজন হয়, ডিপার্টমেন্ট থেকে কেন NOC করাতে হয় বা NOC না করালে কি সমস্যা হয়? অনেকেরই মনে প্রশ্ন যে দাদা, আমি একটা চাকরি করছি, একটা সরকারি চাকরি করছি, আমি যদি কোনো বেটার অপশন পাই, আমি যদি কোনো বেটার সুযোগ পাই, যদি এর থেকেও আমি যে চাকরিটা বর্তমানে করছি যদি এর থেকেও ভালো কোনো সরকারি চাকরি আমি পাই, তখন কি আমি সেই চাকরিতে যেতে পারবো? আমার বর্তমান চাকরি ছেড়ে আমি আমার নতুন চাকরিতে কি জয়েন করতে পারবো? বা এক্ষেত্রে NOC কতটা গুরুত্বপূর্ণ? আজকে তোমাদের সাথে আমি ডিটেলসে NOC মানে No objection certificate সরকারি দপ্তরে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। ডিপার্টমেন্টে চাকরি করতে এসে NOC-র জন্য prayer ডিপার্টমেন্টের কাছে আমিও বহুবার করেছি। কেন করতে হয় সেটা ভালো করে বুঝে নাও, মন দিয়ে 10টা মিনিট ভিডিওটা দেখো, অনেক সংশয় দূর হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো আমার এই ভিডিওটা থেকে তোমাদের যদি বিন্দুমাত্র উপকার হয়, তোমাদের যদি ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু এই রকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের কোনো প্রয়োজনীয় জিনিস তোমরা জানতে চাইলে, তোমাদের অজানা থাকলে অবশ্যই আমাকে কিন্তু সেটা কমেন্টে জানাবে, আমি সেই মতো কিন্তু ভিডিও বানাবো। যেমন আজকের এই NOC-র ভিডিওটাও কিন্তু দু তিনজনের রিকোয়েস্টে আমি বানাচ্ছি। তো চলো ডিটেলসে আলোচনা করি। দেখো, প্রথমত তোমরা যারা স্টুডিয়াস, যারা প্রচন্ড মেরিটোরিয়াস, খুব পরিশ্রমী, তো তোমরা তো প্রিপারেশন নিচ্ছ। তো প্রিপারেশন নেওয়ার সাথে সাথে সরকারি বিভিন্ন চাকরির পরীক্ষার ফর্ম তোমরা অবিরত অনবরত করছো এবং তোমরা পরীক্ষাও দিচ্ছ। এবার সাপোজ ধরো তুমি আজ থেকে 1-1.5 বছর আগে একটা পরীক্ষা দিয়েছিলে, সেই চাকরিটা তুমি আজকে পেলে, তুমি জয়েনিং লেটার পেলে, ডিপার্টমেন্টে জয়েন করলে। ডিপার্টমেন্টে জয়েন করার পর কিছুদিন চাকরি করার পর ধরো তুমি আর একটা এর থেকে বেটার কোনো ডিপার্টমেন্ট থেকে কল লেটার পেলে, জয়েনিং লেটার পেলে, এবার তুমি জয়েন করতে যাবে। তো এটা যদি তোমার police job বাদ দিয়ে আদার্স যে govt. job আছে তাতে যদি সেক্ষেত্রে হয়, যদি সেই ডিপার্টমেন্টে হয়, police ডিপার্টমেন্ট বাদ দিয়ে তুমি অন্য কোনো সরকারি জায়গায় চাকরি করছো, তোমার চাকরি করতে করতে এর থেকেও ভালো অন্য কোনো দপ্তর থেকে তোমার চাকরির কল লেটার এসছে, তুমি সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার বর্তমান ডিপার্টমেন্টে রেজিগনেশন দিয়ে তুমি তোমার পরবর্তী ডিপার্টমেন্ট বা ওর থেকে বেটার ডিপার্টমেন্টে তুমি জয়েন করতে পারবে। যেহেতু তুমি বর্তমান যে ডিপার্টমেন্টে চাকরি করছো সেই ডিপার্টমেন্টে চাকরি করতে ঢোকার আগে তুমি ফর্ম ফিল আপ করেছো, তুমি পরীক্ষা দিয়েছো, এবার চাকরি করতে করতে তুমি আবার অন্য বেটার চাকরি পেয়েছো, তাই তুমি ডিপার্টমেন্টে রেজিগনেশন দিয়ে তুমি অন্য ডিপার্টমেন্টে যেতে পারবে। কিন্তু যদি police ডিপার্টমেন্ট হয়, তাহলে সেখানে সমস্যা কি হয়? ধরো তুমি police ডিপার্টমেন্টে চাকরিতে ঢুকেছো এবং police ডিপার্টমেন্টে চাকরিতে ঢোকার আগে তুমি অন্য যে সরকারি চাকরির পরীক্ষা তুমি দিয়েছিলে, police ডিপার্টমেন্টে চাকরিতে ঢুকে তুমি ট্রেনিং কমপ্লিট করেছো বা ট্রেনিং কমপ্লিট করছো বা ট্রেনিং কমপ্লিট করে তুমি ডিপার্টমেন্টে ডিউটি করছো, তোমার পুলিশের থেকে বেটার কোনো ডিপার্টমেন্টে তোমার চাকরির সুযোগ এলো। যেহেতু তুমি police ডিপার্টমেন্টে ঢোকার আগে ফর্ম ফিল আপ করেছিলে বা পরীক্ষা দিয়েছিলে, ডিপার্টমেন্ট তোমাকে ছেড়ে দেবে, কিন্তু এই যে তুমি police ডিপার্টমেন্টে যে ট্রেনিং হয়, এই যে তোমাকে ডিপার্টমেন্ট মানে সরকার তোমাকে ট্রেন করেছে অ্যাজ আ police পার্সন, তোমাকে আর্মস অ্যামুনেশনের ট্রেনিং করিয়েছে, তোমাকে ফায়ারিং শিখিয়েছে, তোমার পেছনে অনেক আর্মস বুলেট তারা তোমার পেছনে ইনভেস্ট করেছে, এর যে ট্রেনিং কস্ট, এই ট্রেনিং কস্ট কিন্তু তোমাকে বিয়ার করতে হবে। তো এটা কিন্তু police ডিপার্টমেন্টে যারা চাকরি করছো, police ডিপার্টমেন্টে ট্রেনিং করতে করতে বা ট্রেনিং শেষ হওয়ার জাস্ট পরে যদি তোমরা ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে যেতে চাও, তখন কিন্তু তোমাকে সেই ট্রেনিং কস্টের টাকা ফাইন বা পেনাল্টি হিসাবে ডিপার্টমেন্টে দিতে হবে এবং দিয়ে তুমি ডিপার্টমেন্ট থেকে রেজিগনেশন দিয়ে তুমি অন্য ডিপার্টমেন্টে তুমি চাকরি পেতে পারবে। এবার চলে আসি NOC-র কথা। No objection certificate কি? সাপোজ ধরো তুমি ডিপার্টমেন্টে ঢুকেছো, তুমি চাকরিতে ঢুকেছো, police ডিপার্টমেন্ট চাকরিতে ঢুকেছো, ট্রেনিং করছো, ট্রেনিং করতে করতে সাপোজ ধরো অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো, যে অমুক ডেটে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো, তোমার ট্রেনিং করতে করতে বা ট্রেনিং শেষ হয়ে গেছে, তুমি ডিউটি করতে করতে তুমি থানায় posting আছো বা ডিস্ট্রিক্টে posting আছো বা ব্যাটালিয়নে posting আছো, ট্রেনিং করতে করতে ধরো কোনো গভর্নমেন্ট সার্ভিসের কোনো অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো, আমি ধরে নিলাম যে WBCS civil সার্ভিসের ফর্ম বেরোলো, তুমি ফিল আপ করলে। এই যে তুমি ফিল আপ করবে, এই ফিল আপ করার জন্য ডিপার্টমেন্টে তোমাকে প্রেয়ার করতে হবে। কি প্রেয়ার করতে হবে? যে ডিপার্টমেন্ট থেকে আমাকে No objection certificate দেওয়া হোক। তার মানে ডিপার্টমেন্টে তুমি প্রেয়ার করলে যে আমি পরীক্ষা দিতে ইচ্ছুক, আমাকে No objection certificate প্রদান করা হোক। ডিপার্টমেন্ট তোমাকে যদি No objection certificate দেয় তাহলে তার কিন্তু অর্ডার হবে। তুমি যদি ব্যাটালিয়নে থাকো তাহলে বিও হবে, মানে ব্যাটালিয়ন অর্ডার। তুমি যদি ডিস্ট্রিক্টে থাকো তাহলে ডিও হবে, মানে ডিস্ট্রিক্ট অর্ডার। এই যে বিও বা ডিও যে অর্ডার হলো, এই কপি তোমাকে কিন্তু দেয়া হবে ডিপার্টমেন্ট থেকে। তোমাকে এই কপি রেখে দিতে হবে এবং তুমি যে ফর্ম ফিল আপ করেছো, ফর্ম ফিল আপ তুমি যে করলে, এই ফর্ম ফিল আপ অনুযায়ী তোমার যেদিনকে রিটেন পরীক্ষা পড়বে বা রিটেন পাশ করলে যে তোমার মেডিকেল, ইন্টারভিউ, এই সব কিছুর জন্য কিন্তু তুমি ওই বিও বা ডিও মানে ব্যাটালিয়ন অর্ডার বা ডিস্ট্রিক্ট অর্ডার এটা শো করিয়ে তুমি কিন্তু সিএল ছুটি পাবে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। তার কারণ ডিপার্টমেন্ট তোমাকে পারমিশন দিয়েছে। তুমি যদি NOC না নাও, ডিপার্টমেন্ট থেকে তুমি যদি NOC না নাও, No objection certificate যদি না নাও, তাহলে ধরো তুমি থানায় ডিউটি করছো বা ব্যাটালিয়নে ডিউটি করছো, তুমি ডিউটির ফাঁকে কোন রকমে ম্যানেজ করে তুমি পরীক্ষা দিলে সেটা কিন্তু আনঅথরাইজড। পরবর্তীকালে তুমি ডিপার্টমেন্টকে এই যে তুমি না জানিয়ে, মানে ডিপার্টমেন্ট থেকে তুমি যদি NOC না নিয়ে তুমি যদি পরীক্ষা দাও, তুমি যদি পাশ করো, ডিপার্টমেন্ট তোমাকে কিন্তু ছাড়তে, মানে নতুন যে চাকরি তুমি ডিপার্টমেন্ট থেকে যেহেতু তুমি পারমিশন নাওনি, তাহলে ডিপার্টমেন্ট কিন্তু তোমাকে সেই নতুন চাকরিতে, বর্তমান ডিপার্টমেন্ট তুমি যে চাকরি করছো এই চাকরি ছেড়ে দিয়ে তুমি যে অন্য ডিপার্টমেন্টে তুমি যে চাকরি করতে যাবে, তা তোমার বর্তমান ডিপার্টমেন্ট কিন্তু তোমাকে ছাড়তে বাধ্য থাকবে না, তোমাকে কিন্তু তারা মনে করলে ছাড়বে না, এমনকি তোমার এগেনস্টে কিন্তু কোর্ট কেসও হতে পারে। তাহলে NOC কতটা গুরুত্বপূর্ণ আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে তোমাদের এই যে মনে প্রশ্ন যে দাদা আমি একটা চাকরি পেয়েছি, এই কারণে আমি সবসময় বলি যে তোমরা পড়াশোনা করছো, চাকরির জন্য চেষ্টা করছো, যেটা আগে পাবে সেটা কিন্তু তোমরা আগে ঢুকে যাবে। ডিপার্টমেন্টে ঢুকে যাওয়া মানে এই নয় যে তুমি অন্য কোনো চাকরি পেলে তুমি ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে সেই চাকরি করতে পারবে না। তার জন্য তোমাকে সঠিক প্রসেসে হাঁটতে হবে। police job বাদ দিয়ে অন্যান্য ডিপার্টমেন্টে চাকরি করতে করতে সেই ডিপার্টমেন্ট রেজিগনেশন দিয়ে অন্য ডিপার্টমেন্টে যাওয়া যায়। police ডিপার্টমেন্টে ট্রেনিং করতে করতে বা ট্রেনিং জাস্ট শেষ করে তুমি যদি অন্য ডিপার্টমেন্টে চলে যাও, তাহলে তোমাকে কিন্তু ট্রেনিং কস্টে তোমার পেছনে যে টাকাটা খরচ হয়েছে সরকারের, সেটা কিন্তু তোমাকে পেনাল্টি হিসাবে দিতে হবে।
এবার চাকরি করতে করতে যদি তুমি নতুন করে পরীক্ষা দাও, সেক্ষেত্রে কিন্তু ডিপার্টমেন্ট থেকে তোমাকে NOC নিতে হবে। তাহলে তুমি যদি NOC নিয়ে নাও, তাহলে কিন্তু ডিপার্টমেন্ট তোমাকে আগামী দিনে পরীক্ষার জন্য, মেডিকেলের জন্য, রিটেন পরীক্ষার জন্য তোমাকে কিন্তু ছাড়তে বাধ্য থাকবে। তোমাকে কিন্তু সেখানে একদিনের কোনো সিএল দেওয়া হবে, মানে ছুটি দেওয়া হবে, তুমি পরীক্ষা দিতে যাবে বলে। তাহলে এই হচ্ছে সঠিক প্রসেস। আশা করি তোমরা বুঝতে পেরেছো বা আমিও তোমাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। তো যদি আমি তোমাদেরকে বোঝাতে পারি, তোমাদের যদি ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই নিজেদের ফ্রেন্ডসদের মধ্যে যারা প্রিপারেশন করছো, যারা প্রচণ্ড সিরিয়াস চাকরি নিয়ে, গভর্নমেন্ট সার্ভিস নিয়ে, তাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করো। এবং চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে এবং তোমরা কিন্তু তোমাদের প্রয়োজনীয় টপিক আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমি সেই টপিক অনুযায়ী ভিডিও বানাবো। জয় হিন্দ, বন্দে মাতরম।